আল্লাহ বলছে নারীরা ঘরে রাখার জিনিস, ঘরে রাখো। হ্যাঁ, তাদেরকে বাইরে জাহিলি যুগের মতো বাইর করো না। এখন প্রশ্ন, তাইলে কি মহিলারা কলেজ ইউনিভার্সিটিতে যাবে না? মহিলারা কি ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট হবে না? হ্যাঁ হবে। ইসলাম কিন্তু তোমাদেরকে নিষেধ করে না, জাহিলি যুগের মতো বাইরে বেরোইতে নিষেধ করছে। তবে তোমার যদি বাইরে যেতে হয়, সাপোজ তোমার স্বামী বিদেশে আস, তোমার বাচ্চাটা অসুস্থ, তোমার ডাক্তারের কাছে যাওয়া লাগতে পারে, কিন্তু তাই বলে তুমি চেহারা ছবি বার করে মেকআপ করে নায়িকা সেজে যাবা তা না। ইসলাম বলছে শালীনতার সাথে পর্দা করে, হেজাব করে, সুন্দর করে তুমি ইসলাম মেনে তুমি ডাক্তারের কাছে যাও, তুমি কলেজে যাও, ইউনিভার্সিটিতে যাও, তুমি ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, ইসলাম নিষেধ করে না। তবে জাহিলি যুগের মতো না। জাহিলি যুগ কেন বলা হলো? জাহিলি যুগের মেয়েরা একটা ওড়না নিয়ে এই খোপার সাথে একটা ক্লিপ দিয়ে কাঠি দিয়ে মেরে দিত। এটা জাহিলি যুগে তাদের বুকও থাকতো ওপেন, মুখও থাকতো ওপেন। এই জন্য কোরআন বলছে জাহিলি যুগের মতো যায় না, তোমরা যাও, প্রয়োজন হলে যাও, কিন্তু জাহিলি যুগের মতো না। ওকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। আল্লাহ বলছেন নবী তুমি নারীদেরকে বলে দাও, মুমিনা নারীদেরকে, তারা যেন চক্ষু নিম্নগামী করে, লজ্জাস্থানের হেফাজত করে, তাদের সাজসজ্জা যেন দেখিয়ে না বেড়ায়। হ্যাঁ, এখানেও প্রশ্ন আসতে পারে, মহিলারা বলতে পারে হুজুর সাজসজ্জা দেখিয়ে বেড়াবে না, তাহলে এত টাকার মেকআপ বক্স, এত টাকার এত কিছু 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 আইলাইনার, লিপস্টিক, পিব্বত, কদুত্তের লাখ সাবান, এগুলো কি করবো? হ্যাঁ, ইসলাম বলছে তুমি সাজতে পারবা, তুমি শাবনূর হও, মৌসুমী হও, নায়িকা হও, যা হও হও, তবে স্বামীকে খুশি করার জন্য সাইড দেয়ালের ভেতরে স্বামীর সন্তুষ্টির জন্য ইসলাম সাজা জায়েজ করেছে। পরপুরুষের জন্য নয়, শপিং করার জন্য নয়, মার্কেটে যাওয়ার জন্য নয়, কেবলমাত্র স্বামীকে সন্তুষ্ট করার জন্য বাড়ির সাইড দেওয়ালের ভেতরে স্ত্রী যা খুশি সাজতে পারবে, শুধুমাত্র পশম তুলতে পারবে না, অতিরঞ্জিত ভুরু ফিলাপ যেগুলো ইসলাম হারাম করেছে এগুলো করা যাবে না। এরপরে নখ পালিশ যেটার মধ্যে অজুর পানি ঢুকবে না, এটা বাদে তুমি যা খুশি ব্যবহার করো, ইসলাম নিষেধ করে না। এখন আপনাদেরকে বলছি হুজুর পর্দার ব্যাপারে বলেন, পর্দা কি? পর্দা সেইটা, হিজাব সেইটা যেইটা করলে আপনার শরীরের গঠন বোঝা যাবে না। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া। আল্লাহ বলছে হে বনি আদম, আমি কি তোমাদের জন্য এমন পোশাক দেইনি, তাকওয়া ভীতি পোশাক, যেই পোশাক দিয়ে তোমাদের শরীরটা আবৃত করা যায়, যেই পোশাক দিয়ে তোমাদের শরীরটা লজ্জাস্থানগুলো ঢেকে রাখা যায়, আমি দেইনি? শোনেন, এখন আমাদের দেশের অনেকেই বলে হুজুর হাত বাইর করা জায়েজ, মুখ বাইর করা জায়েজ। কে শিখাইছে এসব ফতোয়া?
এসব ফতোয়া কে শিখিয়েছে? শোনেন, সমস্ত শরীরের মূল আকর্ষণ হলো চেহারা আর স্কিন, ফেস, স্কিন। আপনার স্কিনের রং যদি দেখে ফেলে আর ফেস যদি দেখে ফেলে, মূল আকর্ষণ এটাই। আমার লম্বা ওয়াজ করার সময় নেই, তারপরে কোরআন থেকে একটা দলিল দেই। বিশ নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠা সূরাতুল কসস। মুসা নবী ফেরাউনের জুলুম নির্যাতনের শিকার হয়ে রাতের অন্ধকারে বর্ডার ক্রস করে মিশর থেকে মাদিয়ান অভিমুখে হিজরত করেছিল। কোন জায়গায়? মাদিয়ান, মাদিয়ান শহরের দিকে। কোন শহর? মাদিয়ান। ওয়ালাম্মা ওয়ারাদা মা আমাদিয়ান ওয়ালাম্মা তাওয়াজ্জাহা তিলকা আমাদিয়ান। মুসা আলাইহিস সালাম মাদিয়ানের দিকে হিজরত করেছিলেন। শোনেন, কেন হিজরত করেছিল? মুসা নবীকে কোনো কায়দায় ফিরাউন আটকাইতে পারে না। মুসা নবীর প্রচন্ড রাগ ছিল, একবার এক মানুষকে চড় মেরেছিল, এই চড়ের কারণে এক লোক জায়গায় মারা গেছিল। ফেরাউন বলতেছে কোনো কায়দায় মুসারে বেড় ফেলতে পারি না, এই কারণে আজকে ওর মৃত্যুদণ্ড দিয়ে দেব। কোর্ট ওয়ারেন্ট জারি। রাজ দরবার থেকে এক ভক্ত ছুটে এসে বলছে, আল্লাহর নবী, আমি যদিও ফিরাউনের দরবারে চাকরি করি, কিন্তু আমি আপনার কল্যাণ চাই, মঙ্গল চাই। ওরা কিন্তু আপনার বিরুদ্ধে ফাঁসির কার্য কার্যকর করবে, মৃত্যুদণ্ড দিবে, আপনি দেরি করবেন না, পালায়া তাড়াতাড়ি অন্য দেশে চলে যান। আল্লাহর আয়াত নাজিল, আল্লাহর পক্ষ থেকে বিধান এলো। মুসা নবী হিজরত করলো। ওয়ালাম্মা তাওয়াজ্জাহা তিলকা আমাদিয়ান ক্বালা আসা রাব্বি আন ইয়াহদিয়ানি সাওয়া আস-সাবিল। মুসা আলাইহিস সালাম রাতের অন্ধকারে রওনা দিলেন, আল্লাহ আমাকে পথ দেখাবেন এই আশা করে রওনা দিলেন রাতের অন্ধকারে। যাইয়ে মাদিয়ান মুখে, লম্বা ইতিহাস এখানে কোরআনে আছে, বিস্তারিত বলার সময় নাই। মুসা আলাইহিস সালাম মিশর থেকে মাদিয়ানের মধ্যে যাইয়ে ওই যে একটা পানির কূপ দেখা যাচ্ছে, এরকম জায়গায় একটা গাছের নিচে মুসা আলাইহিস সালাম বসে আছে। মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন দিনের বেলায়, ওয়ালাম্মা ওয়ারাদা মা আমাদিয়ান, এই কূপের পাশে ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাস ইয়াসকুন, কিছু রাখাল তাদের তৃষ্ণার্ত জন্তুদের পানি পান করাচ্ছে। তৃষ্ণার্ত জন্তু, পশু পাখি, ছাগল ভেড়া এই জাতীয় পশু আছে তাদের কাছে, তারা এই কূপ থেকে পানি উঠায় তাদের জন্তুদের পানি পান করায়। মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন, ওয়া ওয়াজাদা মিন দুনিহিম ইমরাআতাইন তাজুদান, ওই কূপ থেকে একটু দূরে দুইটা যুবতী মেয়ে দাঁড়ায় আছে।
ওই রাখালগুলো তাদের জন্তুদের পানি খাওয়াচ্ছে, আর ওই কূপ থেকে একটু দূরে দুইটা যুবতী মেয়ে দাঁড়ায় আছে, তাদের কাছেও কিছু পশু আছে, কিন্তু মেয়ে দুইটা খাড়ায় আছে। মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন রাখালগুলো তাদের তৃষ্ণার্ত জন্তুদের পানি খাওয়ায়, কিন্তু মেয়ে দুইটা কেন ওখানে দাঁড়ায় আছে? তাদের তৃষ্ণার্ত জন্তুরাও তো পিপাসার্ত, কিন্তু তারা কেন যায় না? মুসা আলাইহিস সালাম এক পা দুই পা করে মেয়ে দুইটার পাশে গেলেন। মেয়ে দুইটার কাছে যে মুসা নবী বলছেন, ক্বালা মা খাতবুকুমা, তোমাদের উদ্দেশ্য কি, তোমাদের মাকসাদ কি, তোমরা এই জায়গায় দাঁড়ায় আছো কেন, তোমাদের তৃষ্ণার্ত জন্তুদের কেন পানি পান করাচ্ছ না, তোমরা এসেছো কেন? তখন বলছে, ক্বালা তাআলা নাসকি হাত্তা ইসদিরার রিআ ওয়া আবুনা শাইখুন কাবীর। ওই রাখালরা পুরুষ, আমরা নারী, ওরা আছে বলে আমরা যাচ্ছি না, আর আমরা আমাদের জন্তুদের পানি খাওয়াইতে আসার কারণ ওয়া আবুনা শাইখুন কাবীর, আমাদের পিতার বয়স হয়ে গিয়েছে, জয়ীফ হয়ে গিয়েছে, দুর্বল হয়ে গিয়েছে, আর আমরা মেয়ে ছাড়া কোনো ভাই নাই, এই জন্য আমরা দুই বোন এসেছি আমাদের জন্তুদের পানি খাওয়াইতে। এইবার মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন এই কূপের পাশে যে রাখালগুলো ছিল তাদের জন্তুদের পানি পান করায় এই কূপের একটা ঢাকনা ছিল লোহার, এই ঢাকনাটা আট দশজন মিলে ঢেকে দিত, আবার আট দশজন মিলে উঠাইতো। এখন ওদের পশুদের খাওয়ানো হয়ে গেছে, ওরা আবার ঢাকনাটা ঢেকে দিয়ে চলে গেছে, কারণ এই কূপটার পানি এলাকার মানুষ খাইতো, বিভিন্ন কাজে ব্যবহার করতো, এই জন্য ঢাকনা ব্যবহার করতো, লোহার ঢাকনা। আট দশজন মিলে উঠাইলো নামাইলো, ঢেকে দিয়ে চলে গেল। এখন মুসা নবী চিন্তা করছে, এই আট দশজন যেই ঢাকনাটা দিয়ে ঢেকে গেল, এই মেয়ে দুইটা তো এই ঢাকনা সরাইতেও পারবে না, ওদের জন্তুদের পানিও খাওয়াইতে পারবে না, চাইলে এই মেয়ে দুইটার তো একটু হেল্প করার দরকার। মুসা আলাইহিস সালাম মেয়ে দুইটাকে সাথে নিয়ে কূপের পাশে গেলেন। কূপের পাশে যে যেই ঢাকনা আট দশজন মিলে উঠাইলো নামাইলো, মুসা নবী বাম হাত দিয়ে তুলে এরকম রেখে দিস. সুবহানাল্লাহ কেন? আরো জোরে করেন না সুবহানাল্লাহ। কি শক্তি আল্লাহ দিয়েছে নবীদের বাহুতে, বাম হাত দিয়ে সরায় রেখে দিস. মুসা আলাইহিস সালাম ওই কূপ থেকে পানি উঠায় এই মেয়ে দুইটা জন্তুদের পানি খাওয়ায় দিল, পশুদের পানি খাওয়ায় দিল। মেয়ে দুইটা একটা thank you দিল না, চলে গেল। মুসা আলাইহিস সালাম ফাসাকালাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা যিল্লি ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। মুসা আলাইহিস সালাম পানি খাওয়ায় এসে ঠিক ওই গাছের তলায় যে আবার আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করছে, আল্লাহ আমার মতো মানুষকে দিয়ে দুটো মায়েকে যে তাদের পশুদের উপকার হইছে, এর জন্য আমি গর্ব করছি না, নিজেকে বড় মনে করছি না, আমি তোমার কৃতজ্ঞতা স্বীকার করছি। মেয়ে দুইটা বাড়ি চলে গেল। তার মেয়েদের দুটোর বাবার নাম ছিল সোয়াইব আলাইহিস সালাম। মেয়ে দুইটার বাবার নাম কি? সোয়াইব আলাইহিস সালাম। সোয়াইব আলাইহিস সালাম বলছে, মা তোমরা তো অন্যদিন পানি খাওয়াইতে যাও, এত দ্রুত তো কোনোদিন বাড়ি আসো না, আজকে তোমরা এত তাড়াতাড়ি আসলে কেমনে? এত দ্রুত তো কখনো আসো না।
মেয়ে দুইটা ডাক দিয়ে বলে, বাবা অন্যদিন আমরা নিজেরা পানি পান করাই, দেরি হয়ে যায় কূপ থেকে পানি উঠিয়ে পানি পান করানো, এর জন্য লেট হয়ে যায়, দেরিতে বাড়ি আসি। কিন্তু আব্বা যান, আজকে ওই কূপের যে কপাটটা, ঢাকনাটা আট দশজন রাখাল মিলে ঢেকে চলে গিয়েছিল, আমরা দুই বোনের দ্বারা এই ঢাকনাটা সরানো সম্ভব ছিল না। আল্লাহর এক বান্দা, বিদেশি বান্দা গাছের নিচে ছিল, তিনি এসে ওই ঢাকনাটা বাম হাত দিয়ে সরায়া ওই কূপ থেকে পানি উঠায়া আমাদের তৃষ্ণার্ত জন্তুদের পানি পান করায়া দিছে। এই জন্য আমরা অতি দ্রুত বাড়িতে আসতে পেরেছি। এইবার শুআইব আলাইহিস সালাম বলে, মা, এত বড় উপকার যেই যুবকটা তোমাদের করলো, দেরি করো না, দেরি করো না, যাও যাও যাও, ওই যুবকটাকে আমার কাছে ডেকে আনো, ওই যুবকটাকে আমি কিছু পুরস্কৃত করতে চাই, আমি কিছু হাদিয়া দিতে চাই। এইবার তাফসিরের মধ্যে পাওয়া যায় এই দুই মেয়েটার যে কোনো একটা মেয়ে, বড় অথবা ছোট, যে কোনো একটা মেয়ে, ফাজাআতুহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহিয়া, সুন্দর করে হিজাব দিয়ে গোটা দেহটা আবৃত করে, তামশি পায়ে হেঁটে, তামশি মানে কি? পায়ে হাঁটা, তামশি পায়ে হেঁটে সুন্দর করে গোটা শরীরটা আবৃত করে আস্তে আস্তে করে মুসা নবীর কাছে এলেন। মনে রাখবেন তাফসিরের মধ্যে পাওয়া যায় মুসা নবীরও তখন বিয়ে হয় নাই, এই মেয়েটারও তখন বিয়ে হয় নাই, মেয়েটাও যুবতী, মুসা আলাইহিস সালামও যুবক। আমি বুঝাইতে চাচ্ছি হাত মোজার পা মোজার গুরুত্ব, মুখটা ঢাকার গুরুত্ব বুঝাইতে চাচ্ছি। শোনেন দুনিয়ার মানুষ, সব সব জায়গায় করা ঠিক না, কিন্তু বোঝানোর পর্দার গুরুত্ব বোঝানোর জন্য কথাটা টানলাম। মনে রাখবেন মুসলমানেরা, বোঝানোর জন্য বলছি, কারণ হাত মোজা পা মোজার গুরুত্বটা সব জায়গায় পাওয়া যায় না, এই জন্য কোরআন দিয়ে বোঝাচ্ছি। মুসা আলাইহিস সালামের কাছে যে মেয়েটা আসলেন, এই মেয়েটার গোটা দেহ ঢাকা, মুখ দেখা যায় না, হাত দেখা যায় না, গোটা শরীরটা আবৃত করা, কিন্তু তার পায়ের ফর্সা গোড়ালি দুটো ছিল আলগা। কি? পায়ের গোড়ালি দুটো ছিল আলগা, গোটা দেহই ঢাকা, ফর্সা গোড়ালি দুটো ছিল আলগা। এইবার মনে রাখবেন, মেয়েটা এসে বলছে, ও আল্লাহর বান্দা, একটু আগে আমাদের তৃষ্ণার্ত জন্তুদের পানি খাওয়াইয়া বড্ড উপকার করেছেন, আমাদের বাবা আপনাকে ডেকেছেন, কিছু পুরস্কার দেবেন, কিছু হাদিয়া দেবেন। মুসা নবীও তিন দিন পালাই আসছে মিশর থেকে, তিন দিন কিছু খাওয়া না। মুসা নবীও এরকম একটা চান্স মনে মনে চাচ্ছিল। সুবহানাল্লাহ, আরো জোরে কর না। তিন দিন খাওয়া না, এরকম অফার কি কেউ হাতছাড়া করে? মুসা নবী বলে, মেয়ে কোন ধার দিয়ে যেতে হবে চলো। এইবার বলেন তো দুজনের মধ্যে রাহাবার কে?
কে? হ্যাঁ, বিশ্বাস করবেন, রাহাবার মেয়েটা, মেয়েটা সামনে, মুসা আলাইহিস সালাম পিছনে। মেয়েটাও যুবতী, মুসা আলাইহিস সালামও যুবক। গোটা দেহ কিন্তু ঢাকা, মেয়েটার কিন্তু ফর্সা পায়ের গোড়ালি দুটো আলগা। তাফসিরে জালালাইনের মধ্যে পাওয়া যায় মুসা আলাইহিস সালাম যদিও মাথা নিচু করে আছে, কিন্তু বলেন তো চলতে গেলে পায়ের গোড়ালির দিকে নজর যাবে কি যাবে না? কোন জায়গায় না যাক, পথ চলতে গেলে গোড়ালির দিকে তো নজর যাবেই। তাফসিরের মধ্যে পাওয়া যায় মুসা আলাইহিস সালামের মনের মধ্যে ওয়াসওয়াসা আসবে বা আসতেছে, আসতে কথা বলে নাই, তাফসিরের মধ্যে আসতে ওয়াসওয়াসা আসবে বা আসতেছে, কারণ মুসা আলাইহিস সালাম যুবক, মেয়েটাও যুবতী, কারণ ফর্সা পায়ের গোড়ালি আলগা, ওই গোড়ালি দেখে ওয়াসওয়াসা আসবে বা আসতেছে এরকম অবস্থা। মুসা আলাইহিস সালাম যাবে, যদিও আজকের দিনের মাসলা অনুযায়ী রাহাবার আগে থাকার নিয়ম, কিন্তু এই মুহূর্তে তুমি যদি আমার সামনে থাকো আমার ঈমান নষ্ট হয়ে যেতে পারে, আমার চরিত্র নষ্ট হয়ে যেতে পারে, শয়তানের ধোকায় পড়ে আমি আমার ঈমান হারা হয়ে যেতে পারি। কাজে তোমাকে আর সামনে রাখা যাবে না, তোমার ফর্সা গোড়ালি আমার চোখে পড়েছে, তুমি আমার পিছনে যাও, আমি তোমার সামনে যাই, পেছন থেকে পথ বলে যাও, সেই পথ দিয়ে তোমার বাড়ি যাই। একটু জোরে বলবেন না? এবার বলেন, পা মোজা কি লাগবে? কিচ্ছু দেখি নাই, পায়ের গোড়ালি। এজন্য আপনাদেরকে বলি ভাইরে, এটা জাস্ট লম্বা ঘটনা বলা আমার উদ্দেশ্য ছিল না, শুধু বুঝাইতে চেয়েছি হাত মোজা পা মোজার গুরুত্ব। পর্দা সেইটা, আপনি কালো না ধলা, আপনি মোটা না চিকন, এটা পরপুরুষে বুঝতে পারবে না। এটাই হচ্ছে হিজাব, এটাই হচ্ছে পর্দা। ও মা, ও বোন, আপনাদেরকে বলছি, এই দুনিয়ার সবচাইতে দামি সম্পত্তিগুলো, সম্পদগুলো পর্দায় থাকে। এই দুনিয়ার মানুষদের কত টাকা ব্যাংকে আছে, কেউ কি ফেসবুকে স্ট্যাটাস দেয়? এত কিছু ছবি ছাড়ে, পোস্ট করে, কিন্তু ব্যাংকে কত টাকা আছে কেউ কিন্তু পোস্ট করে না। ওগুলো কি দামি মাল, কেউ বাইর করে না। আচ্ছা, কয় ভরি স্বর্ণ আছে এটাও তো পোস্ট করে, করে না কি? এগুলো দামি। এবার বলেন, স্বর্ণের খনিজে বিদেশের মাটিতে পাওয়া যায়, এগুলো কি দুই এক কোদাল খুললে পাওয়া যায় না হাজার হাজার ফুট নিচে পাওয়া যায়? হ্যাঁ, হাজার হাজার ফুট মাটির নিচে স্বর্ণ পদ্মায় থাকার কারণে স্বর্ণের দাম বাড়ায় দিছে কে? মুক্ত। মুক্ত এটা কি পুকুরে পাওয়া যায় না সাগরে পাওয়া যায়? হাজার হাজার ফুট পানির নিচে, তাও আবার ঝিনুকের ভিতরে পদ্মায়। এই জন্য মুক্তোর দাম বাড়ায় দিছে কে?
ভাই বোন, তাইলে এই মুক্ত পর্দায় থাকার কারণে দাম বেড়ে গেল, স্বর্ণ মাটির নিচে পর্দায় থাকার কারণে দাম বেড়ে গেল। ও মা, ও বোন, আপনাকে বলছি, আপনিও যদি হাত মোজা পা মোজা বোরকার মধ্যে থাকেন, আপনার দাম বাড়ায় দিবেন কে? আরো জোরে বলেন কে?